হুজুর কেবলা যান তিনার মুরিদানের জন্য আরো বিশেষ একটা নিয়ামত দিয়ে গেলেন। বাবা, ও বাবা, তোমরা যদি দয়াল নবীজির সাক্ষাৎ চাও, দয়াল নবীজির দিদার চাও, দয়াল নবীজির দিদার দুনিয়ার মধ্য থেকে যদি লাভ করতে চাও, তাহলে তোমরা বাবা আমি তোমাদেরকে যেই যেইভাবে তোমাদেরকে ইবাদত করতে বলি বাবা, তোমরা এশা নামাজ আনতে দয়াল নবীজির মহব্বতে পাঁচশত মর্তবা দরুদ শরীফ নজরানা দিবে। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? আর কোন ধন চাই না মুর্শিদ যাইতে তোমার সঙ্গে নিও, বলেন আর কোন ধন চাই না মুর্শিদ যাইতে তোমার সঙ্গে নিও। যেখানে ভাইরা আমার সময় সংক্ষিপ্ত, গভীর মনোযোগ লাগান রে। হুজুর কেবলা যান আজ থেকে তিরিশ বছর মতন্তরে চল্লিশ বছরের পূর্বে বলে গিয়েছিলেন, বাবা এমন একটা সময় আসবে ঢাকা শহরে বিরানভাবে হয়ে যাবে, ভূমিকম্প হবে। হয়েছে কিনা? হচ্ছে কিনা বলেন? ঢাকা শহরের মধ্যে তাকিয়ে দেখেন হুজুর কিবলা যান আজ থেকে তিরিশ বছর আগে চল্লিশ বছর আগে যে কথাগুলো বলে গিয়েছেন আজকে তা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
সব ঠিক।
আল্লাহর ওলিরা নিজে থেকে কিছু বলে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলায়, তাই তারা দুনিয়ার মধ্যে বলে। কথা বলেন ঠিক কিনা? হুজুর কেবলা বলেছেন, বাবা এমন সময় আসবে মহা মুসিবতের সময়, চারিদিকে হাহাকার রাজাকার, চারিদিকে মারামারি দাঙ্গামা হাঙ্গামা শুরু হবে, রক্তপাত হবে। একটু মিলাই দেখেন গো, বাংলার জমিনে আজকে মানুষ কত খারাপ হয়ে গেছে। এক ভাই অপর ভাইকে খুন করতেছে, সন্তান হয়ে বাবাকে খুন করে, বাবা হয়ে সন্তানকে খুন করতেছে, করতেছে কিনা?
হাজার গুণ।
সমাজের মধ্যে এত নিচে নেমে গেছে, এত পরিমাণ জিনা ব্যভিচার বেড়ে গেছে, মিথ্যা কথা বেড়ে গেছে গো। মিথ্যা কথাকে মানুষ হাসা কথা চাইতে বেশি ভালো মনে করে, ঠিক কিনা? মিথ্যা যে একটা পাপ, এটা তারা মনেই করে না।
না।
মিথ্যা কথা যে একটা পাপ, কবিরা গুনাহ, এটাকে মনেই করে না। সাধারণভাবে মানুষ মিথ্যাকে নেয়।
সেই সময় বলেছিল, বাবা তোমরা যদি সেই সময় ওই মুসিবতের সময় আসবে, কঠিন মুসিবতের সময় আসবে, সেই সময় তোমাদের করণীয় কি বাবা শুনে নাও। সেই সময় তোমাদের করণীয় হলো তোমাদের জন্য যে কর্মকাণ্ডগুলো আমি দিয়ে গেলাম, এই কর্মকাণ্ড ওজিফাগুলো তোমরা ঠিকঠাক মতো আদায় করবে। এখন সুবহানাল্লাহ। হুজুর কেবলা যান আমাদেরকে যেই ওজিফা কালাগুলো শিক্ষা দিয়েছেন, আমরা অক্ষর অক্ষরে সেগুলো পালন করার চেষ্টা করব, কারণ হুজুরের এই তরিকার ওজিফা কালামের মাধ্যমেই আমাদের শান্তি আসবে। কথা কোন ঠিক কিনা? অন্য কোনো কাজে আসবে না। হুজুর যেভাবে ফলো করতে বলছে বাবা, সেইভাবে ফলো করলেই আমরা সফল হতে পারবো।
বাঁচবো।
আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, সকল বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি পাপ।